তাবিঈ হজরত আব্দুর রহমান বিন উজাইনা একবার বিখ্যাত সাহাবী হজরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই মর্মে আবেদন জানালেন যে, আমাকে এমন একটি আমল বলে দিন যেই আমল করলে বান্দা জান্নাতে যাবে। তিনি বলেন, এই বিষয়টি আমিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবেদন করেছিলাম। প্রিয় নবী উত্তরে বলেছিলেন, সে আল্লাহর প্রতি ঈমান রাখবে। আমি জিজ্ঞেস করলাম, নিশ্চয়ই ঈমানের সঙ্গে কোনো আমল আছে? তিনি বললেন, আল্লাহ তাকে যা দান করেছেন তা থেকে কিছু পরিমাণ দান করবে। আমি জিজ্ঞেস করলাম, যদি সে এমন নিঃস্ব হয় যে তার দান করার মতো কিছুই নেই? তিনি বললেন, মুখে সুন্দর কথা বলবে। আমি বললাম, যদি কথা বলতে না পারে? তিনি বললেন, তাহলে বিপদগ্রস্তকে সাহায্য করবে। আমি বললাম, যদি সে এমন দুর্বল হয় যে তার সাহায্যে এগিয়ে যাওয়ারও কোনো ক্ষমতা নেই? তিনি বললেন, তাহলে কর্মহীনকে কাজের ব্যবস্থা করে দিবে। আমি বললাম, সে নিজেই যদি কর্মহীন হয়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দিকে তাকালেন এবং বললেন, তুমি যদি বলতে চাও যে তোমার সঙ্গীর মধ্যে কোনো ভালো যোগ্যতাই নেই, তবে সে যেন অন্তত অন্য মানুষকে কষ্ট দেওয়া থেকে নিরাপদ রাখে। তখন আমি বললাম, হে আল্লাহ রাসূল, এ তো অনেক সহজ কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, যে বান্দাই আল্লাহর কাছে প্রতিদান পাওয়ার উদ্দেশ্যে এসবের কোনো একটার উপর আমল করবে, কিয়ামতের দিন উক্ত আমল তাকে হাত ধরে জান্নাতে প্রবেশ করিয়ে দেবে। সূত্র ইবনে হিব্বান।